ইখতিয়ার উদ্দিন ইখতিয়ার ভাইয়ের উপরে আওয়ামী যুবলীগ দ্বারা যে হামলাটি হয়েছিল, এই হামলার প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন, সবাইকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
আমাদের ইখতিয়ার তাদের কর্মকাণ্ডে, অসামাজিক অবৈধ কর্মকাণ্ডে বাধা দেওয়ার কারণে এখানে তার প্রতি এই পতিত স্বৈরাচারের দোসর সেলিম সহ আরো অন্যান্যরা ক্ষিপ্ত হয় এবং পরিকল্পিতভাবে তাকে খুন করার উদ্দেশ্যে ভাড়াটিয়া খুনি শরীফকে নিয়ে তারা কোর্ট প্রাঙ্গণ থেকে ইখতিয়ারকে বাইরে নেয়, বাইরে নিয়ে অতর্কিতভাবে তাকে খুন করার জন্য তারা চেষ্টা করে ভাড়াটিয়া খুনি দ্বারা সেলিমে। আমাদের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, এই প্রিয় সাংবাদিক বৃন্দের মাধ্যমে আমরা এটাই জানাতে চাই, অবিলম্বে যেন আমাদের বিএনপির সাংগঠনিক সম্পাদক তাকে অপহরণ করে ভাড়াটিয়া খুনিদের দ্বারা সে চেষ্টা করছিল। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে অবিলম্বে তাকে আইনের আওতায় আনা হোক, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনারা জানেন, বিজয়নগরে একটা মামলা হয়েছে। এই মামলাতে এই আপনাদের বিজয়নগরের সম্রাট, কিসের সম্রাট? মাদকের সম্রাট, যার বাড়ি সিঙ্গারবিল ইউনিয়নে, তার নাম হলো সেলিম। আমি তো জানতাম না যে সিঙ্গারবিল ইউনিয়নে শেখ গোষ্ঠী আছে। এই এখন শুনলাম সে এফিডেভিট করে শেখ সেলিম রয়েছে। এখন বুঝেন যে সে কত বড় খারাপ। বিজয়নগর উপজেলা প্রধান, যে মাদকের যে প্রধান, সে হইল শেখ সেলিম। তার নেতৃত্বে এই মারধরটা হয়েছে। যেদিন মারধর করছে, সেদিন আমি কোর্টে ছিলাম, 9 তারিখ কোর্টে ছিলাম। আমার ইখতিয়ার বারে বারে রিং দিছে, ঘটনা ভাই আপনি একটু এই দোতলাতে আসেন, 10 তলার দোতলা। গেলাম, গিয়ে দিই তারপর মারধর। পরে আমি নিজে সহ গেলাম, ওই যে ইউনিভার্সিটির সামনে, ইয়ানে গিয়া দেখলাম যে অবস্থাটা, এটা আমরা আবার রাস্তাটা পরে উত্তর পাশে একটা দোকান আছে, সিসি ক্যামেরা দেখলাম, সিসি ক্যামেরার মধ্যে স্পষ্ট দেখা গেছে চারটা ছেলে যে এই লাঠি নিয়ে যায়, দূরে
আমি বুঝতে পারছি না আমাদের প্রশাসন কি করতেছে। আমাদের প্রশাসন ব্রাহ্মণবাড়িয়া জেলা এসপি সাহেব, ওনার নলেজে এই বিষয়টা গেছে, উনি এখন পর্যন্ত এই দোসররা, আমি শুনতে পাচ্ছি এই দোসর নাকি গতকালকে আমাদের বাজারে, এই বাজারে এসে গেছে, এই দোসর ঘোরাফেরা করতেছে। আমি প্রশাসনের কাছে বলতে চাই, আকুল আবেদন আমার, আমি কিন্তু এই দোসরের কারণে আমার নিরাপত্তা নাই, আমি অনেক নিরাপত্তা বিহীন ভুগতেছি, আমাদের নিরাপত্তার অনেক অভাব। আমাকে যে কোনো সময় অনেকভাবে হুমকি তুমকি দিতেছে, আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে। আমাদের কাছে আপনারা যদি জানতে চান, এই যে গত 2 দিন আগে একটা ফোনে এই শেখ সেলিম একটা ফোন দিছে, তাদের মাধ্যমেই ফোনটা আমার কাছে কল রেকর্ড আছে। সে বলছে যে কোনো উপায়ে, যে কোনো বিনিময়ে আমাকে হত্যা করবে, আমাকে এই দেশে বাস্তবায়ন করতে দিবে না। আমি কেমনে বিএনপি করি, যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে আমি কেমনে জড়িত থাকি, সে এটা দেখবে। এবং দেখেন, আমাকে আঘাত করেও তারা ক্ষিপ্ত নয়, আমাকে আঘাত করেও ক্ষিপ্ত নয়, হুমকিও দিতেছে। এরপরে আমাদের এই শেখ পরিবার মিল্লা, শেখ পরিবার মিল্লা মহিলাদেরকে বুকে ভরাই নিয়া এ আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা মানববন্ধন করছে। আপনারা জানেন এই মানববন্ধন নাকি বলছে, অনেক কথা বলছে, কিন্তু আপনারা এই এলাকার মানুষ আছেন, এই এলাকার মানুষের জিগান, যদি আমার মাধ্যমে আমার কাছে যদি বিন্দু পরিমাণ তারা কষ্ট পেয়ে থাকে, আমি জীবনে আর দল করবো না।
আমি আমার ইউনিয়নের সকলের দৃষ্টি আকর্ষণ করে এইটুকু বলতে চাই, ইখতিয়ারের উপরে যে অতর্কিত, পূর্ব পরিকল্পিত এবং অতর্কিতভাবে যে তাকে মরণের জন্য, মারানোর জন্য, হত্যা করার জন্য যে আক্রমণ করছে, আপনারা এর প্রতিবাদ এবং বিচার চান কিনা? তাই আমি এই মিডিয়ার সামনে এবং সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে এটুকু বলতে চাই, যেহেতু যে আক্রমণটা করছে তাকে প্রাণ হত্যার জন্য আক্রমণটা করা হয়েছে, এটা এবং পূর্ব পরিকল্পিত এবং অতর্কিত। এই হামলাটা এমনভাবে করা হয়েছে যাতে তার গ্রামের বাইরে ভাড়াটিয়া গুন্ডা দিয়ে এই আক্রমণটা করা হয়েছে তাকে প্রাণে হত্যা করার জন্য। তাই আপনাদের মাধ্যমে আমি এইটুকু বলতে চাই, তার যাতে দ্রুত বিচার আনে, তাদেরকে ধরা হয় এবং এর সুষ্ঠু একটা বিচার করা হয়।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।